Pronoun ইংরেজিতে কথা বলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম। আপনি রহিমের পরিবর্তে হি ব্যবহার করবেন, হিজ ব্যবহার করবেন নাকি হিম ব্যবহার করবেন? রূপা এর পরিবর্তে শি ব্যবহার করবেন নাকি হার ব্যবহার করবেন? কখন হি হয় আর কখন শি হয়, কখন হার হয়, কখন হিজ হয়? মেয়েদের ক্ষেত্রে কেন দুইটা, শুধু হার এবং শি, কেন হিজের মতো এরকম কোনো একটা কিছু মেয়েদের ক্ষেত্রে নেই? এই ধরনের অনেক কোয়েশ্চেন যদি আপনার মাথায় ঘুরে বেড়ায় তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel Banglish, one of the best platform to make your English learning journey easy. Learn basic English with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্ট থেকে আপনার বেসিক ইংরেজি শেখাকে কন্টিনিউ করতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনার যদি ইংরেজি শেখার জন্য প্রফেশনাল গাইডেন্সের দরকার হয়, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Now without wasting time, let's roll on to our computer screen and let's show you what is pronoun and how to use them. Okay, চলে আসলাম আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে pronoun. Pronoun এর বাংলা অর্থ হচ্ছে সর্বনাম। তাহলে pronoun টা নর্মালি আমরা হচ্ছে আজকে সাবজেক্টিভ কিছু pronoun এবং আমাদের রিয়েল লাইফে কনভারসেশনের সময় যে প্রোনাউন্সিয়েশনগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে আমরা সেগুলো আজকে ব্যবহার করার চেষ্টা করব। শুরু করব কোথা থেকে? হি থেকে। হিটা আমরা জানি যে পুরুষবাচক শব্দ, যে কোনো পুরুষ মানুষের নামের পরবর্তীতে তার নাউনের পরিবর্তে আমরা যে ওয়ার্ডটাকে ব্যবহার করি সেটাকে মূলত pronoun বলা হচ্ছে। যদি সেটা আপনার সেন্টেন্সের শুরুতে বসে তাহলে হি বসে। He is a good speaker, সে একজন ভালো বক্তা। আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে সাবজেক্ট হিসেবে শি বসে, বাক্যের শুরুতে বসে। She had worked so hard last night, সে অনেক পরিশ্রম করেছে। ওকে, এইবার এই দুটো আমরা কি হিসেবে দেখলাম? এই দুটো হচ্ছে আমাদের সাবজেক্ট হিসেবে দেখলাম। যদি এটা পজেসিভ ফর্ম হিসেবে বসে, প্রোনাউনের নর্মালি হচ্ছে ব্যবহারে, সেন্টেন্সের ব্যবহারে তিনটা ফর্ম পাওয়া যায়। একটা হচ্ছে সাবজেক্টিভ, একটা হচ্ছে পজেসিভ এবং আরেকটা হচ্ছে অবজেক্টিভ। তো এই পজেসিভটা কি? যখন যে এটা সেন্টেন্সের শুরুতেও বসতে পারে আবার সেন্টেন্সের শেষেও আসতে পারে, এর সাথে একটা কি লাগবে? নাউন লাগবে। এটা হচ্ছে পজেসিভ প্রোনাউনের ফর্ম। তাহলে সাবজেক্টিভ হচ্ছে হি, একটু দেখিয়ে নেই। পজেসিভ হচ্ছে হিজ এবং অবজেক্টিভ হচ্ছে হিম। তো এইভাবেই কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। তো এইভাবে তিনটাই আসে, হি হচ্ছে সাবজেক্টিভ, his হচ্ছে পজেসিভ এবং হিম হচ্ছে আপনার অবজেক্টিভ। তাহলে এবার আমরা চলে আসি, তাহলে his advice, his his advice is very important for our next project. আমাদের পরবর্তী প্রকল্পের জন্য তার অ্যাডভাইস খুবই গুরুত্বপূর্ণ। এইবার এটা ব্যবহার করলাম সেন্টেন্সের শুরুতে, এবার সেন্টেন্সের শেষে যদি নিয়ে আসি I know his father, আমি তার বাবাকে চিনি। এবং দেখুন হিজের পরে আমার অবশ্যই একটা কিসের প্রয়োজন হয়েছে? নাউনের প্রয়োজন হয়েছে। এরপরে হচ্ছে হার।
এটা মহিলাদের ক্ষেত্রে, এটা ছিল পুরুষদের ক্ষেত্রে, এটা মহিলাদের ক্ষেত্রে। Her name is Shila, তার নাম হচ্ছে Shila. I was looking for her location, আমি তার অবস্থান খুঁজছিলাম। এরপর হচ্ছে হিম, পুরুষদের ক্ষেত্রে I didn't want to hit him, আমি তাকে মারতে চাইনি। হার, মহিলাদের ক্ষেত্রে হারই হচ্ছে আপনার পজিটিভ, হারই হচ্ছে আপনার objective. I will talk to her, আমি তার সাথে কথা বলবো। এরপরে হচ্ছে দে, আমরা জানি দে এর বাংলা অর্থ হচ্ছে তারা, তাহলে এটা সাবজেক্টের শুরুতে they are going to the coffee shop, তারা কফি শপের দিকে যাচ্ছে। ইভিনিং, বিকেলবেলা। দেম, এখন এই যে তারা দে, এটা তা হয়ে যাবে তাদের, এটা হচ্ছে অবজেক্ট হিসেবে বসবে। I can't work with them, আমি তাদের সাথে কাজ করতে পারবো না। They are very rude, তারা খুবই নিষ্ঠুর বা কর্কশ, তাদের কথাবার্তা আচার ব্যবহার ভালো না। দে আর, এবার এটা হয়ে যাবে তাদের, দেম এটাও তাদের, আবার দে আর এটাও তাদের, কিন্তু এটা সেন্টেন্সের শুরুতে বসতে পারে। যেমন their house is not decorative, তাদের হাউস বাড়িটা সুসজ্জিত নয়। এখানে হচ্ছে I know their behaviour, then আমি তাদের ব্যবহার খুব ভালোভাবে জানি। I know their behaviour very well. I সেন্টেন্সে সাবজেক্ট হিসেবে, ঠিক আছে, সাবজেক্ট হিসেবে বাক্যের শুরুতে বসে। I will help you to do this task, তোমাকে এই কাজটা করতে আমি সহযোগিতা করব। উই, আমরা, সাবজেক্ট হিসেবে বাক্যের শুরুতে বসে। We subject are here only for you, we are here only for you, আমরা এখানে শুধুমাত্র তোমার জন্য আসছি। আস, আমাদের অবজেক্ট, আস আমাদের অবজেক্ট হিসেবে বাক্যের শেষে বসে। They will come to us, তারা আমাদের কাছে আসবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। আওয়ার, আমাদের সাবজেক্ট অথবা অবজেক্ট হিসেবে বাক্যের শুরুতে বা শেষে নাউনের আগে বসে। Our institution is a reputed academy for learning English, আমাদের প্রতিষ্ঠান ইংরেজি শিক্ষার জন্য একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। They are our friend, তারা হচ্ছে আমাদের বন্ধু। মি, আমাকে অবজেক্ট হিসেবে বাক্যের শেষে। Do you love me, তুমি কি আমাকে পছন্দ করো বা ভালোবাসো। ইউ, তুমি সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে বাক্যের শুরুতে বা শেষে দুই জায়গাতেই বসতে পারে। I like to work with you, আমি তোমার সাথে কাজ করতে পছন্দ করি। Would you like to play with me, তুমি কি আমার সাথে খেলাধুলা করতে চাও কিনা বা চাও কিনা। ইয়োর, তোমার। হোয়াটস your name, তোমার নাম কি। কোথায় বসবে? তোমার। সাবজেক্ট অথবা অবজেক্ট দুইটা হিসেবেই বাক্যের শুরুতে বা শেষে নাউনের আগে বসে। I want to see your home home task, আমি তোমার বাড়ির কাজ দেখতে চাই। এরপরে হচ্ছে ইট, এটা সাবজেক্ট অবজেক্ট হিসেবে বাক্যের শুরুতে বা শেষে। It is a beautiful day today, আজকের দিনটা অনেক সুন্দর দিন। Would you like to do it again, তুমি কি এটা আবার করতে চাও কিনা।
দিস, এটাও সেম, সাবজেক্ট হবে অবজেক্ট হবে, বাক্যের শুরুতে বসবে শেষে বসবে। This is my pen, এটা আমার কলম। Mama, I need this doll, এই পুতুলটা আমার প্রয়োজন বা আমি চাচ্ছি। That, same subject object হিসেবে বাক্যের শুরুতে বা শেষে। That car is mine, ওই গাড়িটা আমার। I know that guy, আমি ওই ব্যক্তিকে চিনি। I know that he is an honest man, আমি জানি যে উনি একজন সৎ মানুষ। This subject object দুইটাই শুরুতে এবং শেষে দুই জায়গাতেই বসে। These books are not supposed to be here, এই বইগুলো এখানে থাকার কথা না। I want to read this novels, আমি এই নোবেলগুলো উপন্যাসগুলো পড়তে চাই। দোজ, ওইগুলি। দিজ আগেরটা ছিল এই যে দিজ, এটা ছিল এইগুলি, এটা হচ্ছে আপনার কাছে, আর দোজ হচ্ছে অন্য কারো কাছে আছে, একটু দূরে আছে, সেই ক্ষেত্রে হচ্ছে ওইগুলি। সেম সাবজেক্ট অবজেক্ট বাক্যের শুরুতে শেষে। Those people are quarrelsome, এই লোকগুলো ঝগড়াপ্রবণ, ওই লোকগুলো। ব্রিং those sticks, ওই লাঠিগুলো নিয়ে আসো। দেয়ার, সেখানে, সাবজেক্ট অবজেক্ট হিসেবে বাক্যের শুরুতে বা শেষে বসে। There are lot of troubles in our life, আমাদের জীবনে অনেক সমস্যা আছে। গো দেয়ার, ওইখানে যাও। হেয়ার, সাবজেক্ট অবজেক্ট হিসেবে বাক্যের শুরুতে বা শেষে। Here is your shirt, এই হচ্ছে তোমার শার্ট, আর হচ্ছে কাম here, এখানে আসো। এরপরে আপনাদের প্র্যাকটিস করার জন্য আপনাদেরকে হচ্ছে একটা কনভারসেশন দিয়ে রাখছি, আপনারা এই প্র্যাকটিসটা করলে আশা করি আপনাদের স্পোকেনের জন্য অনেক উপকার হবে। Thanks for watching. তো এতক্ষণ পর্যন্ত আপনারা প্রোনাউনের সমস্ত ডিটেইলিং দেখলেন, জানালেন এবং বুঝলেন। আপনাদেরকে বাংলা অর্থ, কোনটা সাবজেক্টিভ ফর্ম, কোনটা পজিটিভ ফর্ম এবং কোনটা অবজেক্টিভ ফর্ম, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। এই পিডিএফটা যদি আপনাদের প্রয়োজন হয় দয়া করে ভিডিওর কমেন্টে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে মেইল করে দিব। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি সবগুলো জিনিস জানলেন, বুঝলেন এবং আপনি পরিচিত হলেন, এখন আপনি কি করতে হবে? Now you need to do practice. Practice regular করতে হবে। এখন আই, মাই এবং মি, এই পার্থক্যটা আপনি এখন বুঝলেন। তাহলে এখন আপনাকে কি করতে হবে? আপনাকে হচ্ছে রেগুলার প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস, প্রতিদিন একটা দুটো করে ব্যবহার আপনার কথার ভিতরে নিয়ে আসতে হবে। You must practice in regular interval and gradually you need to step up, uh, such as that first day two pronoun, second day or one week later five pronouns, uh, you know, you can go on like that. তো আপনি হচ্ছে এইভাবে এগুলোর ব্যবহার বাড়ানোর চেষ্টা করবেন। একদিনে সবগুলো ব্যবহার করতে পারলে কোনোটাই হবে না। আবার একদিনে যদি একটা ব্যবহার করেন আপনার কাছে মনে হবে আমি এটা পারি, কিন্তু ধীরে ধীরে আপনি ইমপ্রুভমেন্টের জায়গাটাতে যাবেন। যাই হোক, এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেশন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thank you for watching until now.